আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরায়ু না বলে আমি গোনাগার। জিন্দেগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরায়ু না বলে আমি গোনাগার। সুরে সুরে সদা যে গান গায়ে তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্য ন্যায়ের অধিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। সত্য ন্যায়ের অধিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার।